আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আসলে আজকে কিছু কথা বলতে চাইছি, খুবই দুঃখের সাথে কথাগুলো বলা লাগতেছে যে আমরা প্রবাসীরা বিদেশের বাড়িতে থাকি দেশের অর্থনৈতিক চাকা সচল করার জন্য, দেশে রেমিটেন্স পাঠায়, অথচ আমরা এই প্রবাসীদেরকেই বাংলাদেশ গভর্নমেন্ট সবসময় অবহেলা করে, অবহেলিতভাবে রাখে। একটা প্রবাসী পাঁচ থেকে আট কিংবা দশ বারো বছর প্রবাসে প্রবাস জীবন কাটিয়ে তার দেশে যাবে ছুটিতে, মনে করেন কেউ ছয় মাসে যায়, পাঁচ মাসে যায়, তিন মাসে যায়, যে যেরকম সময় যায়, সে ওই সময়টার মধ্যে তার দেশে অবস্থান করার জন্য যাবে, পরিবারের জন্য, পরিবারের সাথে সময় কাটানোর জন্য যাবে। ওইখানে গেল বাংলাদেশ সরকারের সমস্যা। সমস্যাটা হচ্ছে এই জায়গায় একটা প্রবাসী একটার বেশি দুইটা মোবাইল নিতে পারবে না প্রথম। আরে ভাই, একটা প্রবাসীরও তো তার পরিবার আছে, তার মা আছে, তার বাবা আছে, তার সন্তান আছে, তার ভাই আছে, তার বোন আছে। প্রত্যেকটা প্রবাসীর কাছ থেকে প্রত্যেকটা পরিবারের চাওয়া চাওয়া থাকে কিছু, যে একটা প্রবাসী প্রবাস করে যখন বিদেশের থেকে যখন বাড়িতে যায়, তার ভাই চাইবে, ভাই আমার জন্য একটা মোবাইল নিয়ে আসো, বোন চাইবে একটা মোবাইল নিয়ে আসো। অন্তত পক্ষে দুইটা থেকে তিনটা মোবাইল মার চাহিদাই থাকে আপনজনদের। হ্যাঁ, এটা যে বাস্তবতা, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার একটা প্রবাসী বাড়িতে যাবে, তার কাছে তো ব্যক্তিগতভাবে একটা মোবাইল থাকবেই, এটাই স্বাভাবিক, তাই না? তো সে মোবাইলটা যদি বাংলাদেশে যাইয়ে আবার বাংলাদেশ সরকারকে ষাট দিনের উপরে থাকলে বাংলাদেশের মধ্যে নিজের বাড়িতে অবস্থান করলে সেই ট্যাক্স যদি দেওয়া লাগে, তাহলে প্রবাসীদের মূল্যায়নটা আপনারা কিভাবে করলেন?
Grazie.
প্রয়াগ কিভাবে করলেন? তো প্রবাসীরা দেশের চাকা সচল করে রেমিটেন্স পাঠিয়ে আপনারা মিডিয়ার মধ্যে আইসা আসা বলেন, আবার সে প্রবাসীদেরকে আপনারা বাস দেন। একটা প্রবাসী তিন মাসের ছুটিতে গেল বাড়িতে, যাওয়ার পরে ষাট দিন থাকার পরে যদি তার মোবাইলটা আবার ট্যাক্স পে করে বাংলাদেশ সরকারের যদি রেজিস্ট্রেশন করা লাগে, হ্যাঁ, তাহলে এক মাস পরে যে ট্যাক্সটা দিচ্ছে এই ট্যাক্সটা কাটা খাইবো আসিফ নজরুলের বাপে খাইবো? এই আসিফ নজরুল যে এই নিয়মটা করলো, এর বাপে খাইবো? বাংলাদেশের মধ্যে বর্তমান উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে লম্পট, চোর, ঘুষখোর হয়েছে আসিফ আসিফ নজরুল। এ হইছে এক নাম্বার বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি বর্তমানে দুর্নীতিতে জড়িত আছে আসিফ নজরুল। হ্যাঁ, আবার বড় বড় কথা কয় মিডিয়ার সামনে এছাড়া। নিজের পরিবর্তন করো সময় থাকতে। প্রবাসীদেরকে খেপায়ও না। ওই যে পলকের মতন আব্বা আব্বাকে টাকা লাগবো, রেমিটেন্স যখন বন্ধ করে দিব, টোটালে রেমিটেন্স বন্ধ করে দিব, দেখবো তোমাদের রিজার্ভ কই যায়, রিজার্ভ তখন কই যায়। সব প্রবাসীরা হুন্ডিতে টাকা পাঠাইবেন, এই আইন যতদিন পর্যন্ত পরিবর্তন না করব সবাই হুন্ডিতে টাকা পাঠাবেন, কেউ ব্যাংকে টাকা দেবেন না। ভালো থাকবেন।